নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লক্ষীছানাতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পঞ্চম শ্রেণীর বাংলা ছয় নম্বর স্কুল বনগাঁ কুমুদিনী উচ্চ বালিকা বিদ্যালয় এবং Suri P and C M M high school সমাধান করব। এক নম্বর, সঠিক উত্তরটি নির্বাচন করে পূর্ণবাক্যে উত্তর লেখো। একের এক, পিপির পিপির পিপ, শাঁখের শব্দ, জলের শব্দ, বাঁশির শব্দ। পিপির পিপির পিপ হচ্ছে বাঁশির শব্দ। এটা পূর্ণবাক্যে লিখতে হলে প্রথমে পিপির পিপির পিপ কথাটা লিখে নিয়ে বাঁশির শব্দ লিখতে হবে। একের দুই, আকাশ ঘিরে মেঘ জুটেছে, তারার মেঘের চাঁদের লোভে লোভে, চাঁদের লোভে লোভে। এটা হবে পুরো এটুকু লিখে নিয়ে তারপরে এটুকু লিখতে হবে। একের তিন, কুমির আর শিয়াল মিলে প্রথমে চাষ করেছিল পেঁয়াজ, আলু, বেগুন, আলু। এটুকু লিখে নিয়ে তারপরে আলু লিখতে হবে। একের চার, ঝড় কবিতাটি লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, মৈত্রেয়ী দেবী, লীলা মজুমদার। মৈত্রেয়ী দেবী। এটুকু লিখে তারপরে মৈত্রেয়ী দেবী লিখতে হবে। একের পাঁচ, মুকুট হয়ে ঝাঁক বেঁধেছে হাজার লক্ষ কোটি হীরার মাছ, লক্ষ হীরার মাছ। প্রথমে মুকুট হয়ে ঝাঁক বেঁধেছে লিখে লক্ষ, তারপরে এই হীরার মাছ লিখতে হবে। একের ছয়, বাঘের থাবা থেকে ধনাইকে বাঁচালো তমাল গাছ, সুন্দরী গাছ, তবলা গাছ, তবলা গাছ। বাঘের থাবা থেকে ধনাইকে বাঁচালো এই পর্যন্ত লিখে তারপরে তবলা গাছ লিখতে হবে। একের সাত, যে শব্দগুলি দিয়ে স্ত্রী বা পুরুষ উভয়কেই বোঝায় তাকে বলে পুংলিঙ্গ, স্ত্রীলিঙ্গ, উভয়লিঙ্গ। উভয়লিঙ্গ। প্রথমে এই লাইনটুকু লিখে নিয়ে তারপরে উভয়লিঙ্গ লিখতে হবে। দুই নম্বর, নিচের প্রশ্নগুলির অতি সংক্ষেপে উত্তর দাও। দুইয়ের এক, মধুর চাক খুঁজে পাওয়ার পন্থাটি কি? মধুর চাক খুঁজে পাওয়ার পন্থাটি হলো মৌমাছি ফুল থেকে মধু সংগ্রহ করে কোন দিকে ছুটে যাচ্ছে সে সেই দিকে খেয়াল রাখা, আর সেই মতো মৌমাছির পিছু পিছু গেলেই মধুর চাক খুঁজে পাওয়া যাবে। দুইয়ের দুই, সন্ধ্যা হলে মায়াতরু কী করত? সন্ধ্যা হলে মায়াতরু দুহাত তুলে ভূতের নাচ শুরু করত।
দুইয়ের তিন, ব্যাঙ স্বেচ্ছায় বৃষ্টি আনার কাজে যুক্ত হয়ে ভগবানকে কি জিজ্ঞাসা করবে বলে ঠিক করেছিল? ব্যাঙ স্বেচ্ছায় বৃষ্টি আনার কাজে যুক্ত হয়ে ভগবানকে জিজ্ঞাসা করবে যে সে কেন তার সৃষ্টিকে এত অবহেলা করছে, এটাই বলবে বলে ঠিক করেছিল। অথবা কার সৃষ্টির অবহেলায় খরা হয়েছিল? অথবা ভগবানের সৃষ্টির অবহেলায় খরা হয়েছিল। দুইয়ের চার, কোথায় গেলে কবি তা ধিন ধিন শব্দ শুনতে পান? মাঠে গেলে কবি তা ধিন ধিন শব্দ শুনতে পান। দুইয়ের পাঁচ, মধু আনতে বাঘের মুখে গদ্যটিতে ধনাই কিসের মন্ত্র জানে? মধু আনতে বাঘের মুখে গল্পটিতে ধনাই মৌচাক ভাঙার মন্ত্র জানে। দুইয়ের ছয়, শেষ পর্যন্ত ফণিমনসা নিজের জন্য কেমন পাতা চাইল? শেষ পর্যন্ত ফণিমনসা তার আগের কাটা ভরা সুচালো পাতা, যেটা কিনা ছিল তার নিজস্ব পাতা, সেটাই চাইল। দুইয়ের সাত, রবীন্দ্রনাথ ঠাকুর কোন দুটি রাষ্ট্রের জাতীয় সঙ্গীত রচনা করেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর ভারত ও বাংলাদেশের জাতীয় সঙ্গীত রচনা করেছেন। তিন নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তিনের এক, ফণিমনসার মনে শান্তি ছিল না কেন? ফণিমনসার মনে শান্তি ছিল না কারণ তার আশেপাশের গাছের পাতাগুলো বেশ সুন্দর ছিল, অথচ তার পাতাগুলো বিশ্রী রকমের সূচালো আর কাঁটাযুক্ত, এর জন্য তার মনে শান্তি ছিল না। অথবা ফণিমনসার কখন সুবুদ্ধি হয়েছিল? নিজের চেহারা নিয়ে সন্তুষ্ট না হয়ে ফণিমনসা বনের পরীর কাছে একে একে সোনার পাতা, কাচের পাতা, পালং শাকের মতো কচি নরম পাতা চেয়েছিল, কিন্তু তার পাতাগুলো বিভিন্ন কারণে, যেমন সোনার পাতা ডাকাতে নিয়ে গেল, কাচের পাতা ঝড়ে ভেঙে গেল, পালং পাতা ছাগলে মুড়ে খেয়ে ফেলল। এভাবে বারবার যখন এমন দুর্দশা হতে লাগলো তখন তার সুবুদ্ধি হলো যে তার কাঁটা ভরা পাতাই ভালো। তিনের দুই, শিয়ালকে ঠকাতে আখ চাষের সময় কুমির কী ফন্দি এঁটেছিল? শিয়ালকে ঠকাতে আখ চাষের সময় কুমির আখের আগা নেবে বলে ঠিক করেছিল। অথবা মধু কাটতে কার কার কী কাজ? অথবা মধু কাটতে তিনজন লোক লাগে, প্রথমজন কাস্তে দিয়ে মৌচাক কাটে, দ্বিতীয়জন মশাল জেলে ধোঁয়া সৃষ্টি করে মৌমাছি তাড়ায়, তৃতীয়জন ধামা নিয়ে চাকের নিচে দাঁড়িয়ে থাকে মধু সংগ্রহের জন্য। তিনের তিন, বাদলা হাওয়ায় মনে পড়ে কোন কবিতার পংক্তি কবিকে কবি কি মনে পড়ে?
বাদলা হাওয়ায় মনে পড়ে লাইনটি বৃষ্টি পড়ে টাপুর টুপুর কবিতা থেকে নেওয়া হয়েছে, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। বাদলা হাওয়ায় কবি ছেলেবেলার গান মনে পড়ে। অথবা বৃষ্টি পড়ে টাপুর টুপুর কবিতায় কোন দুই রানীর কথা বলা হয়েছে? অথবা বৃষ্টি পড়ে টাপুর টুপুর কবিতায় সুয়োরানীর ও দুয়োরানীর কথা বলা হয়েছে। চার নম্বর নির্দেশ অনুসারে উত্তর দাও। চারের এক লিঙ্গ পরিবর্তন করো। চারের একের এক ভদ্রলোক, চারের একের দুই গুণবান, চারের একের তিন গিন্নি, চারের একের চার অধ্যাপক, চারের একের পাঁচ বাঘ, চারের একের ছয় গরু, চারের একের সাত পূজনীয়া। ভদ্রলোক, ভদ্রমহিলা, গুণবান, গুণবতী, গিন্নি, কর্তা, অধ্যাপক, অধ্যাপিকা, বাঘ, বাঘিনী, গরু, ষাঁড়, পূজনীয়া, পূজনীয়। চারের দুই নিচের শব্দগুলি কোনটি এক বচন ও কোনটি বহুবচন ছক করে সাজিয়ে দেখাও। চারের দুইয়ের এক পাখিরা, চারের দুইয়ের দুই মেয়ে, চারের দুইয়ের তিন বিড়ালগুলো, চারের দুইয়ের চার বাড়িখানা, চারের দুইয়ের পাঁচ পথটা, চারের দুইয়ের ছয় বইগুলো। এক বচন হচ্ছে মেয়ে, বাড়িখানা, পথটা। বহুবচন হচ্ছে পাখিরা, বিড়ালগুলো, বইগুলো। অথবা নিচের শব্দগুলির বহুবচনের রূপ লেখো। পক্ষী, পক্ষীকুল, সভ্য, সভ্যগণ, নক্ষত্র, নক্ষত্রমণ্ডলী। পাঁচ নম্বর গরমের ছুটি কেমন কাটালে তা জানিয়ে বাবাকে একটি চিঠি লেখো। এই যে এখানে পিতার নিকট পুত্রের পত্র, চিঠিটা ঠিক এভাবে লিখতে হবে, শুধু চিঠির বিষয়বস্তুটা পাল্টে দিতে হবে যে গরমের ছুটি কেমন কাটিয়েছে সেটা জানিয়ে বাবাকে চিঠি লিখতে হবে।